১৫ থেকে ১৮ লক্ষ টাকার হেরোইন সহ গ্রেপ্তার হেরোইন বিক্রেতা। দক্ষিণ ২৪ পরগনা জীবনতলায় ২.৮৭ গ্রাম হেরোইন, একটি মোবাইল ফোন, নগদ ৩১২০ টাকা সহ গ্রেপ্তার হেরোইন বিক্রেতা, যার বাজার মূল্য ১৫ থেকে ১৮ লক্ষ টাকা। জীবনতলা থানার ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘুটিয়ারী শরীফ স্টেশন রোড হালদারপাড়া অটো স্ট্যান্ড থেকে নাইম মোল্লাকে গ্রেপ্তার করে। আজ অর্থাৎ শনিবার তাকে আলিপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে আরও জানা যায় তাকে ৭ দিনের পুলিশি হেফাজতে রাখা হবে। Diamond Harbour SP press meet করে জানিয়েছেন সব থানা এলাকায় গাঁজা, মদ, পাতা বন্ধ করে দেওয়া হবে এবং বন্ধ করা শুরু হয়ে গেছে। তবে অনেকেরই বক্তব্য এতদিন চললেও কোনো মাথাই ধরা পড়ল না, কয়েকজন চুনোপুটি ছাড়া। Bureau report, RPTV news Bangla.
RPTV news Bangla.